সৌদি আরবে জিয়ারা ভিসা আপনার এক্সপায়ার, অর্থাৎ জিয়ারা ভিসায় ফ্যামিলি এনেছেন, এখন সেই ভিসা এক্সপায়ার, দেশে যাবেন কিভাবে? এটা একটা কঠিন প্রশ্ন, এই উত্তরটা দেওয়া। আপনারা সবাই জানেন যে জিয়ারা ভিসার প্রসেসিং এবং এক্সিট এগুলো খুবই সেন্সিটিভ একটা বিষয় এবং খুব কঠিন একটা বিষয়। তাই আপনারা অনেকেই জিয়ারা ভিসায় ফ্যামিলি এনে হেলা করেন, কিন্তু এই ফ্যামিলিটা পরবর্তীতে বিপদে পড়ে। তারপরে আবার অনেকেই দেখা গেছে যে তার আকামার শেষ পর্যায়ে এসে ফ্যামিলি আনেন, মনে করেন যে আর আকামা রিনিউ হলে হোক না হলে নাই, ফ্যামিলিটারে নিয়ে আসে, কিন্তু ফ্যামিলিটা তো বিপদে পড়ে রে ভাই। দেখুন, ভিসা এক্সপায়ার হলে সৌদি আরবের আইন অনুযায়ী আপনাকে জেলে দিয়ে তারপরে যেতে হয়। তো এখন এই যে সাধারণ ভিসাগুলো, সেগুলো অনেক সময় রিকভার করা যায়, কিন্তু ফ্যামিলি ভিজিট ভিসা এটা রিকভারের সরকার সুযোগ না দিলে করার কোনো চান্স থাকেই না। তাই সরকার সুযোগ দিবে কিনা সেটা নির্ভর করে সরকারের উপরে। তবে হজের আগে জিয়ারা বিষয় যারা আছেন তাদেরকে দেশে চলে যাওয়ার একটা সময় দিবে, সেই সময় যাদের ভিসা এক্সপায়ার আছে তাদেরকে সুযোগ দিলেও দিতে পারে।